আমরা যাচ্ছি এখন আমার মামুনি বাড়ি। এখন বাজে সাড়ে আটটা। আমার মা আমার মামুনি মাত্র ফোন করে বললো আমার শরীর খারাপ, তোমরা তাড়াতাড়ি এসো। তার জন্য সব কাজ করে আমরা আমরা বেরোচ্ছি এখন মামুনি বাড়িতে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ না করো।
তো তোমাদের তো মাম বলেই দিল আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কামাখ্যাগুড়ি। তো দিদির একটু শরীর খারাপ হয়ে গেছে, তার জন্য আমরা রাতের বেলায় বেরিয়ে পড়ছি। আর আমরা এখন চলে এসেছি হাই রোডে। আর হাই রোডের অবস্থা দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে শীতকাল পড়ে গেছে। আর ঘন কুয়াশার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, সেটা কিন্তু একদমই নয়, প্রচণ্ড ধুলোবালির মাঝখান দিয়ে যাচ্ছি, একদম শরীর চিপকো চিপকো হয়ে গেছে, ধুলোবালি সব জমে গেছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হাই রোড পেরিয়ে। তো সঙ্গে থাকো, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটা ব্লগের সঙ্গে থাকলেই দেখতে পারবে, যেহেতু আমরা এত রাতে বেরিয়েছি। তো রাস্তার পাশে দেখতে পেলাম গরম গরম ভাজছে সিঙ্গারা। তো এখানে চলে এসেছি আমরা সিঙ্গারা নেওয়ার জন্য। তো দেখো এই যে আঙ্কেলটা সিঙ্গারা দিয়ে দিচ্ছে আমাদেরকে। তো ওই দেখো মাম প্রচণ্ড ঘেমে গেছে আর ধুলোবালি পুরো জমে গেছে ওর মুখে। আর মাম চাটনি দেখে বলছে দাঁড়াও আমি একটু চাটনি দিয়ে নিচ্ছি। তো দেখো দোকানের লোকটা বললো ঠিক আছে তুমি চাটনিটা প্লাস্টিকে করে দাও। তো মাম দেখো হাতা নিয়ে সুন্দর প্লাস্টিকে করে চাটনিটা দিয়ে নিল। আর চাটনি দেওয়ার পর প্রচণ্ড খুশি হয়ে গেল। আর এদিকে আমি দেখতে পেলাম একদম সাদা ধপধপে মিষ্টি, দেখে আর লোভ সামলাতে পারলাম না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম একটা মিষ্টি। তো খাওয়া দাওয়া শেষে চলে এসেছি দিদির বাড়ি হাইরোড পেরিয়ে। তো এটা হলো কামাখ্যাগুড়ি তেঁতুলতলা, তোমরা অনেকেই জানো হয়তো। তো এই তো দিদির বাড়ি চলেও এলাম। তো চলো, আসার পরে হরেন দিচ্ছিলো আর মাম তো চিৎকার চেঁচামেচি করছিল। তো ওইদিকে দিদি বেরিয়ে আসছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, দিদির পায়ে প্রচণ্ড ব্যথা, ও একদম হাঁটতে পারছে না। আর যেহেতু বাবু এখন অনেকটাই ছোট, দিদি একা একা ঘরে কোনো কাজবাজি করতে পারছে না, তাই আমরা মানে চলে এসেছি দিদির বাড়ি। চলো দেখিয়ে দিচ্ছি। দিদির পায়ে ব্যান্ডেজ করা, একদম পা নিয়ে ঠিকঠাকভাবে হাঁটতেও পারছে না। তো এই কারণে দিদির বাড়ি আসা এত রাতে। এই দেখো পুরো ব্যান্ডেজ করা পায়ে। তো চলো আজকে থেকে এসেছি, এখানেই ব্লগটা শেষ করছি। তো কাল থেকে নতুন ব্লগ নিয়ে আবারও আসবো। তো সবাই সঙ্গে থেকো, ভালো থেকো। তো ব্লগটা শেষ করছি আজকের মতো, টাটা।